আমি যদি মরে যাই, আমার সব ভুলের জন্য ক্ষমা চাই সবার কাছে, ক্ষমা করে দেবেন আমাকে। আমি মারা যাওয়ার পর প্রথমেই বলবো, আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই এটা খুব সিক্রেটলি যেন কবর হয়ে যায়। জানাজা হবে, কিন্তু আমি চাই না কেউ আমাকে আর দেখুক। আমি মারা যাওয়ার পর টিভিতে ধুমধারাক্কা ছবি বা জনগণ দর্শকের কাছে আমার অনেক ছবি রয়ে গেছে, সেগুলো আপনারা যার যার মোবাইল থেকে ডিলিট করে দেবেন।
বাংলাদেশের একজন চিত্রনায়িকার আকুতির কথা শুনেছি। তিনি বলেছেন যে আমার মৃত্যুর পরে আমার মুভিগুলো, আমার ভিডিও ক্লিপসগুলো সবাই ডিলিট করে দিবেন। তো সারা জীবন এই পাপের পথে চলে, সারা জীবন এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয়? এই সোশ্যাল মিডিয়ার জগতে নিরঙ্কুশ স্বাধীনতা বলতে কিছু আছে? আমি চাইলেই কি আমার ভিডিওগুলো ডিলিট করা যাবে? যাবে না। তো আমরা শেষ সময় না বুঝে আমরা শালীনতার পথে, আমরা সত্যের পথে, আমরা কল্যাণের পথে যেন এখন থেকেই থাকি। সময় চলে যাওয়ার পরে যেন আমরা না বুঝি। আমাদের যেই চিত্রনায়িকা, যে বোন এই আকুতি পেশ করেছেন, আসলে কি তার পক্ষে গোটা বিশ্বে তার যে দর্শক শ্রোতা, তাদের কাছে তার ভিডিও, তার মুভিগুলোতে যে সিনগুলো, এই দৃশ্যগুলোকে আসলে ডিলিট করা সম্ভব? দেখা যাবে যে তিনি মৃত্যুর পরেও এই ভিডিওগুলো চলতে থাকবে। সো আমার এই বোনের কথা শুনে আপনাদের নাম দেয়া, যেটাকে কি বলে রূপালী জগতের বড় পর্দার আমাদের অন্যান্য বোনেরা, আমরাও যেন একটু উপলব্ধি করি যে আসলে আমরা কোন পথে হাঁটছি। আমার কাজ, আমার ক্যারিয়ার, আমার পেশা, এটা কি আল্লাহর সন্তুষ্টির পথে আছে? এটা দিয়ে কি আসলে গণমানুষের কল্যাণ হচ্ছে, না আসলে অশ্লীলতার দিকে আমরা ধাবিত হচ্ছি? একটু একটু থিঙ্ক করি আমরা, একটু চিন্তা করি আমাদের লাইফস্টাইল সম্পর্কে। মানুষের হৃদয়ে একটা নূর থাকে এবং কোরআন আর একটা নূর, দুই নূর মিললেই নূরুন আলা নূর, আলোর উপর আলো। এটা নিয়ে আমাদের লাইফ সিরিজের নামকরণ লাইট আপন লাইট। সো আপনার মধ্যে সেই সত্য।